ওই আসিফ নজরুল আসিফ মাহমুদ সজিব বইয়া, মাহফুজ এরা মিলে ডক্টর ইউনুসকে ভুলভাল বুঝাচ্ছে ভুলভাল বুঝিয়ে অ্যান্ড ইউনুস স্যার মনে করতেছে আমাকে বুঝাচ্ছে দেশের উন্নয়নের জন্য তো বুঝাচ্ছে তো ইউনুস স্যারকে ইউজ করে ওনার নামটা ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজ টাজ করতেছে সরি দুশো পঁয়ষট্টি জনের কাউন্সিলর নিয়ে তারা একটা প্রোগ্রাম করেছে প্রেস ক্লাবে তা আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে ব্যারিস্টার আপনার সুমন সে তো স্বতন্ত্র থেকে আপনি নির্বাচন করেছে তাকে যে আপনারা গ্রেপ্তার করেছেন কী কারণে গ্রেপ্তার করেছেন সে আওয়ামী লীগের দোষ ছিল এই কারণে তো সেইভাবে আওয়ামী লীগের দ্বারা স্বতন্ত্র ছিল এরা সবই আওয়ামী লীগের দোষ এদেরকে নিয়ে আপনারা পূর্ণবাসন করার চেষ্টা করছেন এদের মাধ্যমে আপনারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন এখন ডক্টর ইউনুসকে আপনাদের হেল্প করার কথা অথচ মুরব্বীটাকে আপনারা ভুলভাল বুঝ দিচ্ছেন ডক্টর ইউনুসের মতো একটা লোকরা আমরা পেয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন তিনি দেশে সেবা করতে পারেন অথচ আপনাদের মতো কিছু ওই যে আসিফ নজরুল আসিফ মাহমুদ সজিব ভাইয়া মাহফুজ এরা মিলে ডক্টর ইউনুসকে ভুলভাল বুঝাচ্ছে ভুলভাল বুঝিয়ে অ্যান্ড ইউনুস স্যার মনে করতেছে আমাকে বুঝাচ্ছে দেশের উন্নয়নের জন্য তো বুঝাচ্ছে তো ইউনুস স্যারকে ইউজ করে ওনার নামটা ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজটাস করতেছে এরা কোনোভাবেই যদি পূর্ণবাসন করতে চায় আওয়ামী লীগের পূর্ণবাসন বা এরা কোনোভাবেই যদি মনে করেন যে বিএমপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করব। তাহলে গত পনেরো বছরে যেখানে বিএমপিকে মাইনাস করতে পারে নাই শিবিরকে মাইনাস করতে পারে নাই বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই তোমরা নতুন এমন করছো যে তোমরা এশিয়া এদেরকে দমাই দেওয়া ছাত্র দলের বিরুদ্ধে তোমরা বিভিন্ন জায়গায় পোস্ট করো তোমাদের বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় সমন্বয় অনেক জায়গায় চাঁদাবাজি করে নিউজে স্থান পেয়েছে তোমরা বলো যে কেন্দ্রীয় সমন্বয় শোনো কেন্দ্রের থেকে একটা নিতে যে বিভিন্ন জেলা জেলা কিন্তু সমন্বয় করেছে ওরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে তো তোমাদের এখন উচিত দেশের বর্তমান প্রেক্ষাপট দেশের বর্তমান বিবেচনা করে ভারতের সাথে কোনো বন্ধুত্ব না করে আওয়ামী লীগের পূর্ণবাসন না করে দেশের জনগণের জন্য কাজ করো যদি কাজ করতে না পারো ক্ষমতা ছেড়ে দাও নয়তো দ্বিতীয় বিপ্লবের জন্য রেডি হও তখন দেখবা যে তোমাদের পাঁচ সাল থাকবে না যে আগুন লাগছে সেটা সিসিটিভি ফুটেজ আমরা চাই এই ফুটেজ যদি না দিতে পারো তাহলে মনে করবে এর সাথে তোমরা সবগুলো জড়িত তোমরা এই হেলিকপ্টার দিয়ে কম্বল দিতে যাও ভালো কথা চেক বিতরণ করো ভালো কথা আমরা সাধুবাদ জানাই সরকারি টাকা দিয়ে হেলিকপ্টার দিয়ে ঘুরে বেড়াচ্ছো বিভিন্ন জেলায় আপত্তি নেই টাকা দুই নম্বর টাকা কামাচ্ছ দুই নাম্বার টাকা দিয়ে ভালো কাজ করতেছ কিন্তু এই যে সিসিটিভি ফুটেজ এই ভাই আমার বাসাও চাই স্যারের পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য এটা সামান্য বিল্ডিং এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য ক্যামেরা জ্বলে যেতে পারে হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না মোবাইলের অ্যাপ থাকে সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে সেই ফুটেজ দেখতে চেয়ে কোন জায়গায় আগুন লেগেছে কে আগুন লাগিয়েছে এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে ছয়টা পর্যন্ত সময় লাগে না এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো কিভাবে এত বড় একটা আগুন লাগলো যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায় যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলো ফায়ার অ্যালার্ম বেজে অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয় আগুন লাগছে এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলাকে সেখানে ডিউটি করে না আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয় রাতের বেলা কেউ ডিউটি করে না এটা আমরা মেনে নিলাম তো রাতের বেলা যদি ডিউটি না করে যদি সচিবালয় ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা আগুনের বোতলে যদি ডাকাত ধুকতো তখন তোমরা কি করতে হবে আমার বলো যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো ঠিক আছে তাহলে আগুন লাগার সাথে সাথে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পাস তোমাদের এত বড় সচিবালয় অথচ তিনটা তালায় আগুন লাগলো যে তিনটা তালায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান তিন ধান্দাবাজ একসাথে তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও তিনটা একসাথে বসো একদম সিডি হালে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে এখন আসিফ মাহমুদ সজিব ভূয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম তাদের টাকা পয়সা সেগুলা সব মনে জ্বলে পুড়ে গেছে আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি আরে বেটা নাটক বাদ বেটা আগুন লাগার আগে কেন এই পোস্ট করেছাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে আগুন লাগার বিরুদ্ধে কেন ওবাদুল কাদের গ্রেপ্তার করতে তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছ তারা আগুন লাগার আগে কেন তারা আওয়ামী লীগের প্রার্থী নেতাদের ধরা বড় বড় নেতাদের দেশ থেকে পালনের ব্যবস্থা করে দিচ্ছিস আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন ডিবি হারুন আমেরিকায় গেছে এটা আপনারা জানেন ইন্ডিয়া দেওয়া যায় নাই গত দুই দেড় মাস আগের ঘটনা ডিবি কার্যালয়ের থেকে শোনা কথা গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের ইয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকায় চলে গেছেন কিভাবে গেল তাহলে ডিবি হারুন কীভাবে দেশ থেকে পালালো আওয়ামী লীগের লোকজন কীভাবে এখন পূর্ণবাসন করে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে নাগরিক কমিটিতে আওয়ামী লোকজন কীভাবে ভিড় করে আমার এটার উত্তরটা একটু দিয়ে যাবেন ধন্যবাদ